আহলান বিকুম, সালামুন আলাইকুম। কোরআন পাঠ আন্দোলন বনাম আল কোরআন অস্বীকারের চেষ্টা। আলোচনার শুরুতেই আমি একটা গল্প বলতে চাই। সেটা হলো, তিন বন্ধুর খাসির গোস্ত খাওয়ার ইচ্ছে হয়েছে। এক বন্ধু বলল যে ওই পাড়ার কদম আলী একটা খাসি বেচবে, কিন্তু তিন বন্ধুর কারোর কাছে টাকা নেই। তা তিনজন একটা ফোন দিল, যেভাবেই হোক কদম আলীর খাসিটা তাদের চাই। তখন তারা রাস্তার তিন জায়গায় তিনজন দাঁড়িয়ে রইল। এক সময় কদম আলী আসলো, খাসিটা নিয়ে বাজারে যাচ্ছে। প্রথম বন্ধু বলল, কিরে ভাই কদম আলী, তুমি তো একটা কুকুরের গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছ, ঘটনাটা কি? দৌড় ভাই, আপনি তো আমাকে ছাগলকে কুকুর বলছেন, তো দেখতে পাচ্ছি আজ তো কুকুর, তার গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছেন। তার কথা পাত্তা না দিয়ে কদম আলী চলতেই থাকলো। দ্বিতীয় বন্ধুর কাছে এসলো। তখন দ্বিতীয় বন্ধু বলল, কিরে ভাই কদম আলী, তুমি কুকুরের গলায় দড়ি লাগিয়ে বাজারে যাচ্ছ, লোকজন দেখলে তো হা হা করে হাসবে। করে কদম আলী তো রেগে গেল, কি ভাই, আমি ছাগল নিয়ে বাজারে যাচ্ছি আর তুমি বলছো কুকুর। এইভাবে দ্বিতীয় বন্ধু পাশ কেটে চলে গেল। কিছুদূর পর তৃতীয় বন্ধু নাগাল পেল। সেই তৃতীয় বন্ধু বলল, কিরে ভাই কদম আলী, তুমি তো কুকুরের গলায় দড়ি লাগিয়ে কই যাচ্ছ, লোকজন দেখলে তোমাকে পাগল বলবে। কদম আলী চিন্তায় পড়ে গেল। অবশেষে এই তিনজনের কথা শুনে মনে হচ্ছে যে আমারই ভুল হচ্ছে। তখন সে ছাগলটাকে ছেড়ে দিল। অবশেষে কুচক্রী সেই তিন বন্ধু ছাগলটাকে ধরে জবাই করে খেয়ে ফেলল। সেই হিটলারের তথ্যমন্ত্রী গোয়েবলস বলেছিল যে কোনো মিথ্যাকে যদি একশো বার বলা হয় সত্যি হিসাবে, তাহলে একসময় সেটা সত্যতে পরিণত হয়। আমাদের সমাজে যেটা হয়েছে সেটা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আরাফ সেভেন সিক্সটিন আয়াতে বলা হচ্ছে, ওয়ালা ফাবিমা আগওয়াইতানি। শয়তান বলছেন যে যেভাবে আমি প্রবঞ্চিত হলাম, লা আকুদান্না লাহুম সিরাতাকা আল মুস্তাকিম, আমি সেই সরল পথে একদম কয়েদ হয়ে অবস্থান করব।
সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, সে সরল পথে দাঁড়িয়ে তাদের কাছে আসব তাদের সামনে দিয়ে, ওয়া মিন খলফিহিম, তাদের পেছন দিয়ে, ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, তাদের ডান পাশ থেকে তাদের বাম পাশ থেকে আসব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি শুকুরকারী পাবেন না। এই হলো শয়তানের আমোঘ চ্যালেঞ্জ, যে রাস্তার উপরে দাঁড়িয়ে তাকে সকলকে বিভ্রান্ত করবে। আকসারহুম শাকিরিন, অধিকাংশ লোককে শুকুরকারী পাবেন না। শুকুরকারী আয়াতটা কোনটা? সেটা হলো সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের মাঝামাঝি যেটা বলা হয়েছে, ওয়ালা রাব্বি আউজিনি আন আশকুরু নিয়ামাতাকা আল্লাতি আনামতু আলাইয়া। এটা হলো শুকুর করার আয়াত। সূরা জুখরুফ আয়াত থার্টি সিক্সে বলা হচ্ছে, আমাইয়াশু আন যিকরি রহমান নুকাইদুল্লাহু শাইতানান ফাহুয়া কারিন। যে অমাইয়াশু আন যিকরি, ইয়াশু ঈশা অন্ধকার, যে অন্ধকারে আন্দাজ মতো চলে জিক্রি রহমান নিয়ে, তা জিক্রি রহমানকে নিয়ে যারা অন্ধকারে আন্দাজ করে চলে, নুকাইদুল্লাহু শাইতানান, মহান আল্লাহ আহকামুল হাকিমিন তাদের সাথে একটা শয়তান কয়েদ করে দেন। ফাহুয়া আল্লাহু কারিন, তখন শয়তান তার সাথী হয়ে যায়। আমাদের দেশে বেশ কিছু লোকজন কোরআন জানে না, আন্দাজি হয়ে চলে, আন্দাজ মতো কথা বলে। তারা অন্ধকারে আন্দাজ মতো কথা বলে। নকায়দুল্লাহ শয়তানান, শয়তান তাদের একদম কয়েদ করে দেন আল্লাহ। ফাহুয়া আল্লাহ কারিন, শয়তান তার সঙ্গী। সূরা তহা নেক্সট আয়াত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এসে বলা হচ্ছে, কলা রাব্বি লেমা হাসাতানি আমা, সে তখন রবকে বলবে, হে আমার রব, আমাকে কিভাবে অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতা বাসিরা, একটু আগে তো আমি দেখতে পেতাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতুহা, এই আপনারাই এই আয়াতকে, আতাতকা আয়াত, আপনার কাছে আয়াত এসেছিল, ফানাসিতাহা, সে ভুলে গিয়েছিল। ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা, আর এভাবে রব বলবেন, এভাবে আমি আপনাকে ভুলে গেলাম।
যারাই আল কোরআনকে আন্দাজে চলেছে, যারা আল কোরআনকে এড়িয়ে চলেছে, তারা তো অন্ধ। সূরা আল ইমরানের ওয়ান হান্ড্রেড থ্রি আয়াতে বলা হচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়াতাসিমু, আপনারা নিজেদেরকে রক্ষা করুন, বিহাবলিল্লাহি, আল্লাহর সেই জ্ঞান দ্বারা। আল কোরআনে আল্লাহর জ্ঞান রয়েছে, বিহাবলিল্লাহি, এই হাবলিল্লাহ আল কোরআনের জ্ঞানে, আল্লাহর জ্ঞানে, জামিয়া একত্রভাবে, ওয়ালা তাফাররাকু, আপনারা বিচ্ছিন্ন হবেন না। এই যে বিচ্ছিন্ন হওয়াটা, বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। সবাই একত্রে আল্লাহর জ্ঞান আহরণে নিবৃত হতে হবে। ওয়াসকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম আদা, আর স্মরণ করুন সেই নিয়ামতের কথা যখন আপনারা পরস্পরে ছিলেন শত্রু। ফা আল্লাফা বাইনা কুলুবিকুম, অতঃপর আপনাদেরকে তিনি একত্রিত করেছেন, পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করেছেন। ফা আসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, এখন এক নতুন ভোর, নিয়ামতের নতুন ভোর, পরস্পরে ভাই ভাই। এইখানে কোনো পার্থক্য করা যাবে না, এখানে কোনো তাফরিক করার সুযোগ নেই, কোনো দল করার সুযোগ নেই। দল করে আপনি দলের কোনো গোষ্ঠী তৈরি করার, কোন গোষ্ঠীর আপনি কোনো সংস্থা তৈরি করে সেই সংস্থার, এই ধরনের সুযোগ মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাদেরকে দেননি। সূরা রুমের থার্টি ফার্স্ট আয়াতে বলা হচ্ছে, মুনিবিনা ইলাইহি, আপনারা একমুখী হন, ওয়াত্তাকুহু, তাকে জানুন, ওয়া আকিমুস সালাত, আর আপনারা সালাত, আকিমুস সালাত, সম্মিলিতভাবে সালাত কায়েম করুন, তাফরিক করার কোনো সুযোগ নেই। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আপনি তাফরিক করেন, আলাদা আলাদা হন, একমুখী ছাড়া বিভিন্ন মুখী হন, তাহলে আপনারা মুশরিক হবেন। মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম, আপনাদের মধ্যে থেকে যারা দিনকে তাফরিক করেছে, একটা আন্দোলন তৈরি করেছে, একটা সংগঠন তৈরি করেছে, একটা গোষ্ঠীতে ভাগ হয়েছে, বিভিন্ন রকম দলে দলে ভাগ হওয়া। ওয়া কানু শিয়ান, একটা দল হয়েছে, কোরআন পাঠ আন্দোলন, এরকম আল কোরআন যারা পাঠ করে তারা আবার একটা আন্দোলন তৈরি করে, একটা দল, একটা গোষ্ঠীর আত্মপ্রকাশ করে। কিভাবে?
কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে উল্লাসিত। সাংবাদিক সম্মেলন করে, প্রত্যেকে উল্লাসিত থাকে। এটা তো কোনো সুযোগ নেই। আপনি কোনো দলের, কোনো গোষ্ঠীর কোনোভাবেই নাম্বারিং করার, কোনো গ্রুপিং করার কোনো সুযোগ মহাবিশ্বয়কর গ্রন্থ আল কোরআনে দেয় নাই। যে কোরআন পাঠ আন্দোলন, এই দলটির আত্মপ্রকাশ সাংবাদিক সম্মেলনের একটা ছোট্ট অংশ আপনাদের সামনে পেশ করছি। এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
কোরআন পাঠ আন্দোলন নামক একটি সংগঠনের আত্মপ্রকাশ বা যাত্রা নিয়ে আজকে এখানে আপনাদের সামনে হাজির হয়েছি। তো কোরআন পাঠ আন্দোলন, এই যে যে শব্দগুলো, এই শব্দগুলির নির্বাচন, এই শব্দগুলিকে আমরা যে একসাথে করেছি, এর পিছনে অনেক চিন্তা ভাবনা করেছি আমরা। এর পক্ষে বিপক্ষে বহুত মতামত আছে, এগুলো নিয়ে আশা করি কথা হবে।
মাতৃভাষায় কোরআন উপলব্ধি করার জন্য কোরআনে ব্যবহৃত যে সমস্ত শব্দ ভাণ্ডার, প্রতিশব্দ ইত্যাদি যা আমরা বাংলাতেও ব্যবহার করি, এ জাতীয় বহুবিধ শব্দসমূহের পরিচিতকরণ কর্মসূচি গ্রহণ করা হবে। কোরআন পাঠ সহায়িকামূলক প্রচুর বই পত্রিকা রচিত হবে।
তো প্রথমে তো আরবি ভাষায় পড়তে হবে, যেহেতু কোরআনকে আরবি ভাষায় আল্লাহ নাজিল করছে। কোরআন আরবিয়া লাআল্লাকুম তাআকিলুন, আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে আরবি ভাষায় নাজিল করেছেন, সব ভাষায় তো নাজিল করা সম্ভব না। তো এই জন্য আল্লাহ একটি ভাষাকে চুজ করেছেন, কিন্তু বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভাষা, সকল ভাষার স্রষ্টা হচ্ছেন আল্লাহ। এ কথা আমাদেরকে বুঝতে হবে, এটা কোরআনের কথা। সকল ভাষার স্রষ্টা হচ্ছে আল্লাহ। কোনো ভাষাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। যদি কোনো ভাষাকে অবজ্ঞা করেন তাহলে প্রকারান্তরে আপনি আল্লাহকে অবজ্ঞা করছেন। সালামুন আলাইকুম নিয়ে ঝগড়ায় লেগে গেলাম। সালামুন আলাইকুম কি ইসলামের মূল ফান্ডামেন্টাল? আপনাকে বুঝতে হবে যে ইসলাম প্রচারে সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ এবং তার রসুল কোন বিষয়কে গুরুত্ব দিয়েছেন। ইসলামের ফান্ডামেন্টাল বিষয়টা হচ্ছে পাঠ করা, বা ইমানের আগেও পাঠ করতে হবে। এই জন্য আমরা কোরআন পাঠ আন্দোলন নাম রেখেছি।
এটা দেয় নাই আপনাকে? এটা এটা দেয় নাই? দেখেন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, নাম্বার ওয়ান হলো যে আল্লাহ বলছে সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলে, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহিম, যা দিনকে তাফরিক করবে, দলে করবে, আমার কানু শিয়া, এবার একটা দলে বিভক্ত হবে। লাস্তা আলাইহিম মিনহুম শাই, তোমার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা যে সংগঠন কোরআন পাঠ আন্দোলন, এখানে বলা হয়েছে নতুন সংগঠন, তাহলে ইসলামে কি কোনো সংগঠনের মানে আলাদা দল করার কোনো সুযোগ আছে কিনা? এক নম্বর। দুই নম্বর, যে নাম দিচ্ছেন কোরআন পাঠ আন্দোলন, আল কোরআনে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কখনো কোরআন বলা নেই, এটা হচ্ছে আল কোরআন। দেখ কোরআন পাঠ আন্দোলন, আমরা এই কোরআন চিনি না, আপনারা কেউ চিনলে চিনেন, আমি চিনি, প্রশ্ন হয়ে গেলাম। দুই নম্বর কথা হলো যে আপনারা যে এই যে আহ্বায়ক কমিটি, যুগ্ম আহ্বায়ক, সদস্য সদস্য সচিব, উপদেশ মন্ডলী, উপদেশ মন্ডলীর মধ্যে আমি কয়েকজনকে ফোন দিয়েছি, তারা জানে না, এই প্রোগ্রামের কোনো খবরই জানে না। মোস্তফা হাফিজুজ্জামান, এদেরকে এদেরকে ফোন করেছি আমি এই অনুষ্ঠান চলাকালীন সময়, এরা কেউ জানে না, এদের নাম এখানে সংযুক্ত করা হয়েছে।
প্রশ্ন করে, একটা করে প্রশ্ন করে।
তিন নম্বর প্রশ্ন, সারা বিশ্বে যে ঘুরে ধরা গণতন্ত্র, কুখ্যাত গণতন্ত্র চালু আছে, সেখানে থাকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, এগুলো কে নির্বাচন করলো? এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে নাম ঘোষণা করা হয়েছে। এটা কি আসলে সেই ঘুণে ধরা পচাশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোরআন শেখানো হচ্ছে? এটাই এই গণতন্ত্র কোথায় আসলো? চার নম্বর প্রশ্ন হলো, যে সমস্ত বাক স্বাধীনতার কথা বলা হয়েছে, আমিও তো এখানকার লোক, সবাইকে সে বাক স্বাধীনতা দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। এই বাক স্বাধীনতার কথা বলে বাককে অন্যান্য বাককে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন হলো যে আপনি যে এগারোটা পয়েন্ট বলছেন, এই এগারোটা সম্পূর্ণ আপনার তৈরি করা, সামান্য কিছু কোরআন থেকে নিয়েছেন, বাদ বাকিগুলো নিজেরা তৈরি করেছেন, এগুলো কোরআনের আয়াত দিয়ে রেফারেন্স বলা হয়নি। তাহলে কিভাবে আপনারা কোরআন কথা বলছেন, কোরআন পাঠ বলছেন, কিন্তু বলতেছেন কোরআনের বাইরে থেকে? এটা কেমন হবে পসিবল? ধন্যবাদ।
আচ্ছা, আপনি অনেকগুলি প্রশ্ন করেছেন। আপনার শেষের দিকের প্রশ্ন হচ্ছে যে বাক স্বাধীনতা বলছেন যে বাক স্বাধীনতার কথা বললাম কিন্তু বাক স্বাধীনতা দিলাম না। বাক স্বাধীনতা না দিলে তো আপনি এই কথাগুলো বলতে পারতেন না, তাই না?
না, এখানে যে আপনি যে আহ্বায়ক হয়েছে, এটা তো প্রথম কমিটি, এখানে নির্বাচন হয়েছে, কিভাবে বাক স্বাধীনতা পেল?
আমি আপনার যে প্রশ্ন উত্তর দিয়েছি ওই প্রশ্নটা শুনুন আগে। আপনি শেষে বলছেন, আমি শেষের প্রশ্ন থেকে আসতেছি যে বাক স্বাধীনতা, তো বাক স্বাধীনতা নিয়ে আপনি আক্রমণ করলেন যে, বা আপনি সরি প্রশ্ন করলেন যে বাক স্বাধীনতা দেওয়া হচ্ছে না। বাক স্বাধীনতা দিয়েছি বলেই তো আপনি প্রশ্ন করতে পারলেন। কিন্তু আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন উপলক্ষে যেহেতু এটা কোনো আলোচনা অনুষ্ঠান না, এটা একটা পরিমিত নির্দিষ্ট প্রোগ্রাম, এখানে আমরা যে কাউকে চাইলেই এখন পিছন থেকে ডেকে এনে বসাতে পারবো না, এটা হয় না, এটা ঠিক আছে, এটা কমন সেন্সের বিষয়। আর প্রশ্ন করার যে এখতিয়ার আপনি চেয়েছেন, আপনি এটা মিডিয়া থেকে এসে বলছেন, সেই মিডিয়া থেকে আপনি কিন্তু প্রশ্ন করেছেন, সুতরাং বাক স্বাধীনতা আমরা হরণ করি নাই এখানে গেল। আর আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, সবগুলো তো আমার মেমোরিতে নাই। প্রথম যে বলেছেন দলের কথাটা বলেছেন, ঠিক আছে। এখন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম শাইইন, যে আয়াত আপনি বললেন, ঠিক আছে, যে আমরা একটি দল। এখন আমরা আমরা এখানে কিন্তু এই যে কোরআন পাঠ আন্দোলন, এটা কিন্তু কোনো মুসলিমদের কোনো দল না, এটা এটা কোনো দল না, এটা যে আমরা এই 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 কার্যক্রমের সাথে জড়িত জড়িত তাদের বাইরে অন্য কাউকে আমরা মুসলিম মনে করি না, এমন তো না। সুতরাং আমরা দল হয়ে গেছি এই ধরনের কোনো ঘোষণা এর মাধ্যমে দেওয়া হচ্ছে না।
প্রথমে বলা হয়েছে নতুন সংগঠন কোরআন পাঠ আন্দোলনের আত্মপ্রকাশ।
জি, সংগঠন, হ্যাঁ হ্যাঁ সংগঠন যে কোনো সামাজিক সংগঠন থাকতে পারে, এটা নিয়ে আমি কোরআনের কোনোই দেখি না।
নতুন সংগঠন না এটা
আপনি কোরআনের যে আয়াত বলছেন সেই আয়াত এই সংগঠন করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধক বলে আমি মনে করি না। আর এর মাঝখানে আরো কি কি প্রশ্ন করছেন সেগুলো আমি মেমোরিতে নাই, আপনাকে আবার বলতে হবে আর কি।
আল, এগুলো কোরআন পাঠ।
হুম,
আল কোরআনে মহাবিশ্ব গ্রন্থ আল কোরআনে আল কোরআন বলা হয়েছে। আপনি তো আল কোরআন নামটাই বাদ দিলেন, প্রথমে কোরআনের বিকৃতি শুরু করছেন
আচ্ছা, আমাকে একটু বলতে
জি দিলেন।
আমরা আয়াত পড়েছি ইন্নাহু লা কুরআনুন কারীম, এখানে কিন্তু আল কোরআন নাই।
না। এটা হলো পাঠ,
কথা বলেন, কথা আপনি শোনেন, পাঠ না, আপনি যে কথাটা বলছেন আপত্তি করছেন, তো কোরআনে সেটা যদি থেকে থাকে, একদিক দিয়ে আপত্তি করবেন, একটা আয়াত নিয়ে আর একটা আয়াত আছে সেটাকে উপেক্ষা করবেন, এটা তো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে যে কিছু মানবে আর কিছু মানবে না, তা চলবে না, কোরআনের পরিপূর্ণটা মানতে হবে। তা আপনি একদিকে আল কোরআনে আমাদের তো আপত্তি নাই, আমরা যদি আপনি আমাদেরকে পরামর্শ দিতেন, আমরা বলেছি যে পরবর্তীতে যদি আপনারা কোনো পরামর্শ থাকে সেই সুযোগ আছে, এটা আমরা সূচনা করছি, আপনারা পরামর্শ দিলে আমরা সেটাকে সংযোজন করব। হ্যাঁ, এখানে যদি কোরআন দিয়াতে যদি আপনার আপত্তি থাকে, আপনার আপত্তিটা যথাযথ হইলে কোরআন মোতাবেক হইলে আমরা কেন নেব না? আমরা তো সবাই কোরআনের পক্ষের লোক। তো কোরআনের পরিচয় আল্লাহ কোরআন দিয়ে অনেক জায়গায়, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছে, এখানে আল কোরআন বলে।
আল কোরআন, আল কোরআন বলছে ইয়াসিন ওয়াল কোরআন, আল আছে, আল আছে, হাযাল কোরআন, আল আছে,
আচ্ছা ঠিক আছে, যে ঠিক আছে ওখানে আল আছে, কিন্তু অন্য জায়গায় অন্য জায়গায় কোরআন কোরআন শব্দটা আল্লাহ পাক আল শব্দ বাদেও করেছেন, এরকম একাধিক আয়াত আছে।
সেটা পাঠ, সেটা পাঠ।
সে যাই হোক, সে পাঠই তো আমরা বলতেছি, আমাদের উদ্দেশ্যই তো পাঠ। কোরআনের বাইরে আপনিও না, কোরআনের বাইরে আমিও না, আমরা সবাই কোরআন চাচ্ছি, আমরা কোনো সংগঠনের নামে বিভক্তি চাচ্ছি না। এখানে দেখেন ইন্নাহু, আরেকটা আয়াত বলি, ইন্নাহু লা কোরআন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
এই সংগঠন তাই হলো, সংগঠনের নামেই তো হচ্ছে ভাই।
ওনার আরেকটা প্রশ্ন জবাব আমি দিয়ে নেই, ওই যে উপদেষ্টা মন্ডলের ব্যাপার যেটা বলছেন যে আপনি এখান থেকে ফোন করেছেন, এখানে যাদের নাম আছে এখানে যাদের নাম আছে এদের প্রত্যেকের কাছে আমি আমাদের এই কার্যক্রমের উপদেষ্টা হিসেবে তাদেরকে রেখেছি, এটা আমি তাদেরকে অবগত করেছি, ঠিক আছে, এবং বলেছি যদি আপনার আপত্তি থাকে তাহলে আমি নাম কেটে দেবো বা এখনো জানাতে পারেন।
জি
সুতরাং এই নাম যেটা উচ্চারিত হয়েছে, যদি পরবর্তীতে তাদের কেউ বলে যে না আমি এই সংগঠন নাই, ঠিক আছে, আমরা বিনয়ের সঙ্গে নাম উইথড্র করবো আর কি। সুতরাং এটা কোনো সমস্যা বলে আমি মনে করি না আর কি।
আমি এমন লোককে পেয়েছি যে বলেছে যে আমার নাম আপনি ফোনও করা হয় নাই, বলাও হয় নাই, অথচ আমার নাম এই এখানে সংযুক্ত করা হয়েছে। আমি বললাম আপনার নাম বলে এখানে সংযুক্ত, আমাকে ফোনও করা হয় নাই, কিছু বলা হয় নাই, অথচ আমার নাম লেখা দেওয়া হয়।
কে সেটা নাম বলেন, তার নামটা বলেন।
নাম হলো মনির মাহাদি।
মনির মাহাদি। আচ্ছা আচ্ছা, মনির মাহাদি সাহেবের সাথে এটা নিয়ে আমার যোগাযোগ হয়েছে, তিনি আপনার এই কথা তিনি বলেছেন কিনা আমি তার সঙ্গে যাচাই করে জানাবো ইনশাল্লাহ। যদি তিনি আপত্তি থাকে আমি দুঃখ প্রকাশ করবো তার কাছে, ঠিক আছে, এবং তার নাম উইথড্র করা হবে ইনশাল্লাহ।
এমদাদ ভাই যে কথাটা বলছেন,
স্যার, এটা নিয়ে আমরা কিছু করবো না, পরে কথা বলবো।
ভাই, আপনি বলছেন যে এই অনুষ্ঠানে কেউ প্রশ্ন করতে পারবে না, কেউ কোনো কথা বলতে পারবে না।
সূরা বাকারা, সূরা বাকারা আয়াত উনআশিতে বলা হয়েছে, যারা নিজ হাতে গ্রন্থ লেখে তাদের ধ্বংস ওই হাত। তা আমরা তো এখানে যে প্রথমে যে আলোচনা করা হয়েছে সেখানে বলা হয়েছে আমরা বিভিন্ন লেখা প্রকাশ করব এবং এছাড়া আমাদের হাতে হাতে বিভিন্ন লেখা দেওয়া দেওয়া হয়েছে। তা আল্লাহ বলছে ওই হাত ধ্বংস যে নিজে হাতে কিছু লেখে।
আচ্ছা, এটা জবাব ও এ ভাই জানে কেন?
এখানে যে প্রশ্নটা করা হয়েছে সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত, তাই না? নিজ হাতে কিতাব রচনা করে হাযা মিন ইনদিল্লাহ বলে এটা আল্লাহর পক্ষ থেকে। তো নিজে কোনো কিছু লিখে আল্লাহর নামে চালানোর কোনো অধিকার কোরআনে নাই, ঠিক আছে? এখন এইটাতে যদি বলেন যে এটা নিজে লিখে আল্লাহর নামে চালানো হয়েছে, আমরা এটাকে কি আল্লাহর কিতাব বলছি বা আল্লাহর কিছু বলছি?
কোরআন পাঠ লিখছেন না, কোরআন পাঠ লিখছেন এখানে শুরুই করছেন, তো এখানে কোরআনে কিছু আছে?
আরে ভাই, কোরআন পাঠ আন্দোলন সর্ব
এখন কোরআনে কিছু আছে? এখানে কি আছে?
কোরআনের আয়াতের উদ্ধৃতি দেওয়া হয়েছে।
কয় আয়াত? এটা এলাকায় আমরা কোরআন পাঠক, এটা কি কোরআন আয়াত? এই যে আর কোরআন পাঠক, এটা কোরআন আয়াত?
আচ্ছা রাখেন, আমি
এগুলো কোরআন আয়াত? দেখলেন কোরআন পাঠ আন্দোলন, কোরআনের কথা বলবেন, এর মধ্যে কোরআনের কথা নাই, একটা ওয়ার্ডও কোরআনের নাই।
আচ্ছা আমি বলছি আমি বলছি আমার তো হয়ে গেছে। আপনি আপনি কি প্রশ্ন করছেন? আমি উত্তর দিচ্ছি তো, বসেন। আমরা সামান্য সামান্য জিনিসকে কিন্তু আপনি কোরআনের যে বহির্প্রকাশ আছে, কাজের বহির্প্রকাশ, একটা আয়াতের যে বহির্প্রকাশ আছে, সেটা কি আপনি ওই আয়াত হতে হবে? এটা কোথায় আছে? সেটা যে আয়াত হতে হবে এমন কিছু না, আয়াতের আলোকে হতে হবে, আয়াতের লাইটে হতে হবে। আপনি কি এখন যুগ সমস্যার সমাধান যে দিবেন? আপনি যদি বলেন যে কোরআনটা এটা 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 লিখিত রূপ, এটা লিখিত রূপ, এটা তো মানুষ লিখেছে, এটা প্রিন্ট হয়েছে, এটা আল্লাহর নামে চালানো হয়েছে।
কেমন অল্প কথা সবচেয়ে ভালো। এখানে তো একটা সাংবাদিক সম্মেলন, ছোট করে বলতে পারি।
আমাকে যে কোনো এক বড় বৈঠকে একজনে বলতেছিল, মুরাদ ভাই এটাই ধরে, এই কোরআনটা ধরে বলছিল, উদাহরণ দিচ্ছি, সে বলছে যে এই কোরআনটা যে আল্লাহ হেফাজত করেছেন, এটা যে আল্লাহর কিতাব, আপনি বিশ্বাস করেন?
প্রয়োজন ওনাকে এখানে এসে
আমি বলছি না। কোরআনের যে বহির্প্রকাশ আছে, কাজের বহির্প্রকাশ, একটা আয়াতের যে বহির্প্রকাশ আছে, সেটা কি আপনি ওই আয়াত হতে হবে? এটা কোথায় আছে? সেটা যে আয়াত হতে হবে এমন কিছু না, আয়াতের আলোকে হতে হবে, আয়াতের লাইটে হতে হবে। আপনি কি এখন যুগ সমস্যার সমাধান যে দিবেন? আপনি যদি বলেন যে কোরআনটা এটা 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 লিখিত রূপ, এটা লিখিত রূপ, এটা তো মানুষ লিখেছে, এটা প্রিন্ট হয়েছে, এটা আল্লাহর নামে চালানো হয়েছে।
কেমন অল্প কথা সবচেয়ে ভালো। এখানে তো একটা সাংবাদিক সম্মেলন, ছোট করে বলতে পারি।
আমাকে যে কোনো এক বড় বৈঠকে একজনে বলতেছিল, মুরাদ ভাই এটাই ধরে, এই কোরআনটা ধরে বলছিল, উদাহরণ দিচ্ছি, সে বলছে যে এই কোরআনটা যে আল্লাহ হেফাজত করেছেন, এটা যে আল্লাহর কিতাব, আপনি বিশ্বাস করেন?
প্রয়োজন ওনাকে এখানে এসে।
আমি বলছি না। সে তো হতভম্ব হয়ে গেছে, অডিয়েন্স পুরো হতভম্ব হয়ে গেছে। হতভম্ব হওয়ার কথা, কোরআনকে আমি বলছি আল্লাহ হেফাজত করেন এটা। তো আমি বলছি দেখেন, কোরআনের ট্যাক্সের হেফাজত করেছেন আল্লাহ। আল্লাহ বলছেন না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি এই কোরআনকে নাজিল করেছি, এটা কি কোরআনের আরবি আল্লাহ আল্লাহ তাআকিলুন, সেটা আরবি ভাষায় নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরবিতে নাজিল করে তার হেফাজতের দায়িত্ব নিতেন। কোরআনের অনুবাদ তার কোরআন না, তো কোরআনের অনুবাদের হেফাজতের দায়িত্ব তো আল্লাহ পাক নেন নাই। এই জন্য আমাদেরকে কথা বুঝতে হবে। আর আপনাকে প্রত্যেকটা বিষয় যে কোরআন দিয়ে বলতে হবে, তাহলে তো আপনি কথাই বলতে পারবেন না। ওরা তো কথা বলারই অধিকার। আপনি বাংলায় কেন কথা বলেন? কোরআন তো আরবিতে নাজিল হয়েছে, বাংলায় কেন কথা বলছেন আপনি? এখানে কোরআনের লাইটে কথা হচ্ছে কিনা, কোরআন বহির্ভূত কোনো কথা হচ্ছে কিনা, কোরআনের বিরুদ্ধে কোনো কথা এসেছে কিনা, সেটা আপনি বলতে পারেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
হ্যাঁ, thank you.
কোরআনের বাইরে, কোরআনের বাইরে কথা বললে সে কোরআনের বিরুদ্ধে কথা কিনা। এই কোরআন কোরআন না, এটা ঠিক হয়েছে কথা। এই কোরআন কি কোরআন না? আপনি অস্বীকার করেন?
অথচ সূরা সাজদা চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া জাআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, যে মহান আল্লাহ হাকামুল হাকিম তাদেরকেই নেতা বানিয়েছেন। আল্লাহ বানিয়েছেন নেতা, এরা নিজেরা নেতা, কেউ আহ্বায়ক, কেউ যুগ্ম আহ্বায়ক, কেউ সদস্য সচিব, কেউ উপদেষ্টা, নিজেরা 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 একটা নেতা তৈরি হয়েছে। অথবা জাআলনা, নেতা আল্লাহ বানান, মিনহুম তাদের মধ্যে থেকে, আইম্মাতান নেতা বানান, ইহা দুনাবে আমরেনা, তারা মানুষকে ডাকে আল কোরআন থেকে। তারা আল কোরআন থেকে ডাকতে চায় না, বলছে যে আল কোরআনের বাইরে কোরআনের আলোকে কথা বলতে চাই। অথচ অবশেষে বলছে যে এই কোরআন সেই কোরআন নয়, জিকরা বলার চেষ্টা করেছে। তো এখানে বি আমরেনা লাম্মা সাবারু, তাদের তো ধৈর্যই ছিল না। ওয়া কানু বে আয়াত না ইয়াকিনুন, তারা আয়াতকে গবেষণা করে চিন্তা ভাবনা করে বিশ্বাস করেনি। তাই বলছে ওয়া কানু বে আয়াত না ইয়াকিনুন, যারাই নেতা হবে তারা আয়াতের বিশ্বাসী হবে, আয়াত গবেষণা পর্যালোচনা করেই তারা বিশ্বাস আনবে। অথচ বলছে না, কোরআনের আলোকে, এত কোরআন বলে, আল কোরআনের আলোকে বলে না, কোরআনের আলোকে তারা একটা নিজেরা বানিয়ে ফেলবে। কোরআনকে অস্বীকার করছে, কোরআনকে বলছে জিকরা, আল্লাহ জিকরাকে সংরক্ষণ করবেন, কোরআনকে নয়, এইভাবে বলার চেষ্টা করছেন। কোরআনকে অস্বীকার করে কোরআন পাঠ আন্দোলন তৈরি করছেন। কোরআন অস্বীকার আর কোরআন পাঠে আন্দোলন। আপনারা এই যে ভিডিও দেখলাম তার শেষে খেয়াল করবেন যে কিভাবে কোরআনকে অস্বীকার করা হয়েছে, অথচ তারা বলছে জিকরাকে সংরক্ষণ করবে। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা কামারের সতেরো আয়াতে যেটা বলা হয়েছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, কোরআন হলো স্মরণিকার জন্য। তা কোরআন আর স্মরণিকার পার্থক্য থাকলো। ওয়ালাকাত ইয়াসসারনাল কোরআন, এই কথা আমরা যারা কোরআন পাঠ করি সবাই বলে থাকি, লিজিকরি, স্মরণিকার জন্য। কোরআন হলো কি? স্মরণিকার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, কি আছে এই স্মরণ করার জন্য? তাহলে আমাদের দেশে যে দল গঠন করার প্রক্রিয়া, নেতা হবার তো প্রক্রিয়া, কোরআনকে অস্বীকার করে কোরআনের আলোকে নিজেরা কিছু বলার প্রক্রিয়া, বলার প্রচেষ্টা, অবান্তরভাবে অন্যান্য কথা বলার প্রচেষ্টা রয়েছে। আসুন আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের আলোকে নয়, কোরআন দিয়ে জীবন করি, কোরআনের পুঙ্খানুপুঙ্খানু আয়াতের অনুসরণ করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।